গেলি কই? কানে বাজে, মনে হয় আমার খোকনও বুঝি এসে। যাই হোক বাবা, তুমি ভালো থেকো। তোমার বয়স তো হলো আর বাবা শব্দটার মানে বোঝ। তোমায় আগের থেকে অনেক ভালোবাসি, কিন্তু তোমার পাওয়া কষ্ট ও শূন্যতার অর্থটা আজ আমিও জানি। যাই হোক, আর বেশি কিছু লিখছি না বাবা। সুস্থ থেকো তুমি। তোমার পথেই পথ চলা শুরু হয়েছে, তোমার মধ্যেই আমি। আজ আমি বুঝেছি বাবা শব্দের অর্থ হলো দায়িত্ব ভরে ভালোবাসা, যার মধ্যে কোনো স্বার্থ নেই, না আছে ফিরে পাবো দিন। তাহলে হারাবে হয়তো একুল ওকুল।